হয়তো আজকের পর থেকে তোমার জীবন আর আগের মতো থাকবে না, কারণ আজকের ভিডিওতে এমন কিছু সত্য কথা জানতে চলেছো যা শুনলে তোমার ভেতরটা একদম থরথর করে কেঁপে উঠবে। তাই তোমাদের সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো, জীবনের এক একটা মুহূর্ত মানুষকে বদলে দেয়। হয়তো আজকের এই মুহূর্তটা তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে থাকবে। যদি মনে করো তোমার জীবন এখানেই থেমে গেছে, তাহলে এই কথাগুলো শোনো, হয়তো তোমার জীবন আবার নতুন করে শুরু হবে। আবারও বলছি, একটু দাঁড়াও, এই কথাগুলো শোনো, হয়তো এই কয়েকটি লাইন তোমার জীবন পুরোটাই বদলে দেবে। তুমি কি কখনো ভেবেছো তোমার কষ্টগুলোই একদিন তোমার শক্তি হয়ে উঠবে? দেখো, আজ সেই সত্যি কথাগুলোই তোমাকে বুঝিয়ে দেব। তাই আবারও বলছি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। কাউকে দোষ দিও না, জীবন তোমার পরীক্ষা নিচ্ছে। আজকের অন্ধকার একদিন তোমাকে সূর্যের আলো দেখাবে। তুমি যতবার পড়ে গেছো, মনে রেখো এখনো তুমি দাঁড়িয়ে আছো, সেটাই তোমার জয়ের শুরু। যেই মানুষটা তোমাকে কষ্ট দিয়ে চলে গেছে, বিশ্বাস করো একদিন সেই মানুষটাই তোমাকে সফল করে তুলবে। তোমার ব্যর্থতা একদিন অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে অন্য কারোর জন্য। কখনো ভেবো না তুমি একা, আল্লাহ সবসময় তোমার সাথেই আছে, শুধু বিশ্বাস হারিয়ে ফেলো না। জীবন যতই কঠিন হোক, মনে রেখো হাল ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া নয়, কষ্ট না করাটাই আসল হার। যেখান থেকে মনে হবে শেষ, সেখান থেকেই তুমি শুরু করো, কারণ তোমার ভেতর সেই শক্তি আছে যা দিয়ে পাহাড় সরানো যায়। দেখো, তুমি পারবে, শুধু একবার নিজের উপর বিশ্বাস রাখো। হয়তো আজ তুমি কেঁদেছো, কিন্তু বিশ্বাস করো কাল তুমি হাসবে, আর সেই হাসিটাই হবে তোমার জয়ের হাসি। আজ থেকে বদলে যাবে তোমার জীবন, যদি তুমি মন থেকে বদলে যেতে চাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।